প্রায় তিন হাজার বর্গফুটের ফ্ল্যাট, দামি আসবাবে সাজানো, বাসার ভেতর নানা ব্র্যান্ডের মদের বোতল ও কাচের জার। এই জারে মদ বানিয়ে বিদেশি লেভেল সাটিয়ে বিক্রি করা হয়। সব মিলিয়ে ফ্ল্যাটের মধ্যেই মদ তৈরির আস্ত কারখানা। মাঝে মধ্যে সেখানে বসে নাচ গানের আসর। রাজধানীর বারিধারায় এই জলসাঘরের মালিক ঠিকাদার আখতারুজ্জামান শাহীন। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য মোহাম্মদ আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনায় মূল অভিযুক্ত তিনি। এমপি আজিম হত্যায় পরিকল্পনাকারী হিসেবে সামনে এসেছে শাহীনের নাম। গোয়েন্দারা বলছেন, বন্ধু আজিমকে হত্যার ছক চূড়ান্ত করে গত দশই মে কলকাতা থেকে দেশে ফিরে বারিধারায় এই ফ্ল্যাটে ওঠেন শাহীন। এরপর বিশে মে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। শাহীনের বারিধারার ফ্ল্যাটে অনেক রাঘব বোয়ালদের যাতায়াত ছিল বলে জানা গেছে। ফ্ল্যাটটি এরই মধ্যে সিলগালা করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। শিগগির সেখানে অভিযান চালানো হতে পারে। এছাড়া বসুন্ধরা আবাসিক এলাকায় শাহীনের আরেকটি বাসা সিলগালা করা হয়েছে। গতকাল শনিবার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক দায়িত্বশীল সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। তদন্তে বেরিয়ে এসেছে, যুক্তরাষ্ট্রের পাসপোর্টধারী বাংলাদেশি আখতারুজ্জামান শাহীন দীর্ঘদিন ধরে স্বর্ণ চোরাচালান ও অবৈধ কারবারে জড়িত। বহু বছর দেশের বাইরে থাকায় দেশের অনেক কূটনীতিকদের সঙ্গে তার সুসম্পর্ক তৈরি হয়। গোয়েন্দা সূত্র বলেছে, বিভিন্ন উপায়ে কূটনীতিকদের ম্যানেজ করে তাদের লাগেজে এবং নানা কৌশলে চোরাই স্বর্ণ দেশে আনার কারবার করতেন শাহীন। সেই স্বর্ণের চালান সীমান্ত দিয়ে দেশের বাইরে পাচারে সহায়তা করতেন এমপি আজিমের লোকজন। এছাড়া অন্য একটি প্রতারণায় শাহীন জড়িত বলে তথ্য পাওয়া গেছে। আজিম হত্যার মূল অভিযুক্ত শাহীন সম্পর্কে চমকপ্রদ নানা তথ্য সামনে আসছে। তিনি অবৈধ পথে যেমন টাকা কামাতেন, তেমনি হাত খুলে খরচও করতেন। এক এক সময় এক এক বান্ধবীকে নিয়ে চলতে পছন্দ করতেন শাহীন। আজিম হত্যার ঘটনায় ঢাকায় গ্রেফতার সেলেস্তা রহমান ছাড়াও শাহীনের বিশ থেকে পঁচিশ জন বান্ধবীর খোঁজ মিলেছে। বারিধারার বাসায় পার্টিতে তাদের যাতায়াত ছিল। ঝিনাইদহের কোটচাঁদপুরের এলাঙ্গি গ্রামে বাংলো বাড়িতেও শাহীন তাদের নিয়ে যেতেন। তদন্ত সংশ্লিষ্টরা বলেছেন, সমাজের উঁচু শ্রেণীর লোকজনের সঙ্গে শাহীনের ওঠা বসা। দেশে তার কয়েকশো কোটি টাকার ঠিকাদারি কাজ চলছে।
কোটচাঁদপুরের বাসিন্দা শাহীন একসময় সিঙ্গাপুরের একটি শিপিং কোম্পানিতে চাকরি করতেন। তার আগে মেরিন একাডেমিতে পড়াশোনার পর বাংলাদেশ শিপিং কর্পোরেশনে ঢোকেন। এরপর সিঙ্গাপুর গিয়ে চাকরি নেন। চাকরিতে থাকাকালে ওপি এক লটারি পেয়ে যুক্তরাষ্ট্রে চলে যান। তবে কয়েক বছর ধরে শাহীন অধিকাংশ সময় বাংলাদেশে অবস্থান করেন। বছরে দু একবার যুক্তরাষ্ট্রে পরিবারের সদস্যদের কাছে যান তিনি। পরিচিতজনরা জানান, অবৈধ কারবার করে শাহীন কোটি কোটি টাকা কামিয়েছেন।